গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছে আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। মনে করো একটুখানি বাইরে বেরোবো, তা সে হবে না, ব্যাংকের একটু কাজ ছিল, যাবো। আজকে মনে হচ্ছে ব্যাংক বন্ধ। তোমার শোনাবেলা যেতে হবে না মা, কালকে যাবো। হ্যাঁ ঠিক আছে। তো সকালে চা খাওয়া হয়ে গেছে, এদিকে টিফিনও করা হয়ে গেছে। মৌসুমি মাছ কাটছে, দেখি সোনা মাছ নিয়েছে আবার। তো সোনা এই যে চিংড়ি মাছ নিয়েছে, হ্যাঁ।
চিংড়ি। কি সুন্দর দেখো আজকে মাছগুলো, মাছগুলো ভালো। আর এই যে কি কোকিল খয়রা নাকি
আর এদিকে কী মাছ এটা? কী বলে, খয়রা ইলিশ।
ছোট ইলিশ।
হ্যাঁ
এ যদি বড় ইলিশ হতো তাহলে কি ভালো হতো।
ও ঠিক আছে। এই যে এরা হ্যাঁ হ্যাঁ করে যাচ্ছে। আর তুই কি করছিস? তুই খাবি? ও খাবে না, ও চুপ করে বসে থাকে।
চুপ করে বসে থাকবে।
বেগুন গাছটা, কুমড়ো গাছটা এগুলো কি সুন্দর বড় হয়েছে। আর মান গাছটা সেদিন ঝড় বৃষ্টিতে পড়ে গেছে, ব্যাস পাতাগুলো কেটে দেওয়া হয়েছে, মানটা তুলতে হবে এবার। তো যাওয়া যখন হলো না, কাজটা করে নিই, এই কাজগুলো করে তারপর দেখি রান্না করবো। চলো যাবো একটু ওপরে, একটু কাজ আছে, কাজটা করে আসি, তারপরে বসবো কাজ করতে। আর বেশি মাল নেই অবশ্য, 200 পিসেরও কম আছে, ওটা করে নেবো ঝটপট করে। বেশি বেলাও হয়নি, এখন 10টা বাজে মোটে। বাইরে যা রোদ, এগুলো মেলে দিয়ে গেছি। সকালে কটা ধুয়ে দিলাম জামা কাপড়। কালকে তো বাড়িতে থাকতে পারিনি, কাজও করতে পারিনি, মৌসুমি যেটুকু করেছে করেছে। আকাশটা দেখো আজকে একদম ঝকঝক করছে, দারুণ পরিষ্কার আকাশ একদম। ও কালারটা কি, সাদা ফুলগুলো এখন এত সুন্দর হয়ে আছে, যত বেলা যাবে একদম সে নুয়ে আসবে, পাপড়িগুলো নরম হয়ে যাবে গরমে। রাত্রে জল দেবো মনে করছে, এখন আর জল দেবো না, এত রোদ্রে জল দিলে হবে না। ও লঙ্কা দুটো পেকে গেছে যে। আমাদের পেঁপে গাছটা আর একটা পেঁপে আছে, আবার হচ্ছে ছোটো ছোটো পেঁপে সব। তো চলো নিচে যাই দেখি, এইবারে কাজগুলো করে নিই। সকালে তো একটু বেরোবো মনে করলাম, তা হলো না আজকে, ব্যাংকের কাজটা আর মেটানো হলো না। শোনা আজকে যেতে হবে না মা, আমার একটু কাজ আছে, তুমি কালকে যেও। হ্যাঁ ঠিক আছে। তা খাওয়া দাওয়া করে সকালে টিফিন টিফিন করে একদম কাজ রেডি করে স্নান করে চলে আসলাম। এবার রান্না হবে দুপুরে। দুপুরে রান্না হবে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা করবো।
তোমার চিংড়ি মাছকে মালাইকারি করবো? বলো করো, ঠিক আছে। আর আমার জন্য সেই খোকা ইলিশ নিয়েছে, আমার ওটা ভাজা করলেই হবে, আমি সব ঝোল টোল খাবো না। আর কালকে পুঁই শাকের তরকারি আছে, ওটা দিয়ে হয়ে যাবে। ওদের মালাইকারিটা করে দিই, এবার রান্না করে দিই। আমরা একবারে জামা চেঞ্জ করে এসে রান্না করবো, দরকার নেই, ওতে স্নান করে আসি, তারপর আবার কাজে বসতে হবে, কাজ আছে এদিকে। চলো রান্না করে নিই। স্নান করে এসে গরম লাগছে তো ফ্যানের তলায় বসেছি। আজকে টিনার কিছুটা জিনিস আবার গুছালাম উপরে, অনেক জিনিসই আউলি আছে তো, কোথাকার জিনিস কোথায় রাখবো ঠিক পাচ্ছি না। আজ অনেকটা কাজ এগিয়ে গেছে। দেখি সন্ধ্যার পর যদি বেরোতে পারি, একটু কাজ হাসপাতালে একটু কাজ আছে আমার অবশ্য, যাবো সেখানে। সেটা রাখলাম, রান্না করে নিই। তো চলে আসলাম রান্না করতে। চিংড়ি মাছটা ভেজে নিই আগে, এটা তুলে নেবো, ভাজা হয়ে গেছে অবশ্য। আর এই মাছগুলো ভেজে নিয়েছি, ভাজাই খাবো আমি। এখানে ভাত ফুটিয়ে রেখে দিয়েছি, তারপর ফুটিয়ে আবার উপর করে দেবো, হয়ে যাবে। তো চিংড়ি মাছগুলো আজকে ভালোই বড় বড় আছে, মানে ভেজেও এতটা বড় আছে, তাহলে বুঝতেই পারছো, একদম যখন ছিল টাটকা টাটকা তাজা তাজা, তখন আরও বড় ছিল। তো এই যে চিংড়ি মাছের মালাইকারি রেডি, একদম খুব সুন্দর হয়েছে নাকি। ভাতটা ফুটে গেছে, এবার নামিয়ে নেবো, হয়ে এসছে। আর এই যে এটা হচ্ছে পুঁই শাক, কালকের, গরম করে নিই। তা পুঁই শাকটা দেখে একদম শুকিয়ে ফেলবো সুন্দর করে। তো ঘরে বসে থাকতে চলে আসলাম ওপরে, এত সুন্দর হাওয়া হচ্ছে, ঘরে তো গরম। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম নিচে, তো চলে আসলাম ওপরে। ওপরেই ভালো, ওপরে হাওয়া হচ্ছে কি সুন্দর, একদম খোলা আকাশের তলায় বসে থাকো, দারুণ হাওয়া, প্রকৃতির হাওয়া গায়ে লাগাও। আর চলো এবার ওপরে যাই, টিনাদের সঙ্গে একটু কথা বলি। তো নিচে শুয়ে থাকতে আমার বললো যে একটু ওপরে যাই দেখি, হাওয়া হচ্ছে দারুণ, একটু হাওয়া খেয়ে আসি। তো টিনাদের সঙ্গে কথা বলছিলাম নিচে অবশ্য, কথা বলতে তারপর ওপরে আসলাম, আর একটু ওপরেই যাই, নিচে শোনা যাচ্ছে না ভালো কথা, ওই জন্য মনে করো ওপরে যেয়ে ফোন করি, দিয়ে কথা বলবো একটু। গরমটা অবশ্য কম আছে এখন, দিনের বেলায় যা গরম ছিল মানে দুপুরবেলার দিকে, তার থেকে এখন একটু কমই আছে। মেহেন্দিটা বেশ সুন্দর হয়েছে না, বেশ ভালো লাগছে। তো সন্ধ্যা দিয়ে চলে আসলাম নিচে, আবার নাইটি চেঞ্জ করেছি। গরমে না একবার চেঞ্জ করলে আর আমার মানে পাল্টিটা পরতে ইচ্ছে করে না। চলে আসলাম, এবার চা খাবো। অনেকগুলো মালও করা হয়ে গেছে, এখন বাজে মনে হয় 8টা, 8টা 10। একটু চা খেয়ে নিই, তারপরে আবার বসবো।
এই যে আমাদের চা রেডি, এখানে বিস্কুটের কত।
যাও, কি সুন্দর লাগছে। ডিম পাচ্ছ?
ও আচ্ছা, কই দেখি কোনটা এটা?
নতুন ছেড়েছে।
নতুন।
এখন চাউমিন খাওয়া হবে, তার জন্য চাউমিন বানানো হয়েছে। মা এতক্ষণ ধরে এই যে মাল করছিল, অনেকগুলো মাল করেছে।
এবার চাউমিন খাবো,
এবার চাউমিন খাবে, এই যে দাঁড়িয়েছে।
এবার চাউমিন খাবো, তারপর আবার বসবো। এখন অনেক মাল আছে। চলো চাউমিন খেয়ে নাও। সন্ধ্যার টিফিন চাউমিন করলো মৌসুমি, দারুণ হয়েছে চাউমিনটা, দেখে মনে হচ্ছে, কিন্তু খাই, খেয়ে দেখি কেমন হয়েছে। দেখে তো হচ্ছে ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তো এই যে আজকের মতো কমপ্লিট হলো, 473 পিস মাল হয়েছে মোটে মোটে।
ভেতরটা দেখালে হেভি লাগছে।
হ্যাঁ সাদা তো সুন্দর লাগে। ও ভালোই রাত হয়েছে, 10:30 বাজে। এবার যাবো স্নান করতে, গাছে জল দেবো, তারপর স্নান করবো।
আমরা যখন মাল করি তখন মনে হয়।
তো এখানে গাছে জল দেবো, তারপর স্নান করবো, করে আবার আসবো ঘরে। চলো যাই ওপরে। তো এই যে গাছে জল দেওয়া কমপ্লিট, একদম সব গাছে জল দিয়ে নিয়েছি। রাতে জল দিলে না গাছগুলো বেশ ভালোই থাকে। সকালে উঠে বেশ একদম পাতাগুলো এত সুন্দর তরতাজা হয়ে থাকে, সুন্দর লাগে। চাঁদটা দেখো, মেঘ এদিকে, আর মেঘের ফাঁক দিয়ে উঁকি মারছে চাঁদ, বেশ সুন্দর লাগছে একদম। বাঁশবাগানের মাথার উপরে চাঁদ উঠেছে, ওই ওই দেখো। গরমের দিন তো দেখো 11টা বাজতে পারেনি, কড়িগুলো কি সুন্দর বড় হয়ে গেছে। আর শীতে দেখাই যায় না। তো এবার যাবো নিচে, স্নানও সারা হয়ে গেছে আমার, নিচে যাবো, দুটো খাবো, তারপরে বসবো। তো চলো নিচে যাই, স্নান করছি তা কে বলবে, ভীষণ গরম পড়ছে, কবে যে ঝড় বৃষ্টি হবে তা কি জানি। তো জামাকাপড় ভাঁজ করে ওপরে এসে আগে এখানে জামাকাপড় ছিল সেগুলো আবার গুছালাম। এগুলো আমারই নাইটি, সায়া, রুমাল, গামছা সব গুছিয়ে রাখলাম। আর টিনার সব প্রমোশনের সব জিনিসগুলো সব এখানে খানিকটা ও নিয়ে গেছে, এটাই গুছিয়ে রাখলাম, এক জায়গায় থাক। চলো যাই নিচে যাই। চার্জারটাকে চার্জে বসানো হচ্ছে না, কালকে দিতেই হবে। আর এই গাছগুলোকে না এই ভেতরে দিয়েছি এখানে সিঁড়িতে। কদিন তো বৃষ্টি পেয়েছে, এখন থাক এখানে।
তো চলে আসলাম খাওয়া দাওয়া করে ঘরে। ভিডিওটা এডিট করি, কমপ্লিট করি, তারপরে শোবো। তাহলে এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata. মাথায় তেল দিয়েছি আজকে চুপচুপে করে, কালকে মাথা ঘষে তাই স্নান করবো। মানে ভীষণ গরম তো, গরমের মাঝে তেল দিই, হয়তো ভালো লাগছে না, একদম চুপচুপা। টাটা।